Hello students, Sayan Tuition Centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। তোমরা এবছর যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো এবং যাদের মাইনর বা ডিএসসি হিস্ট্রি রয়েছে, আমরা লাস্ট মিনিট সাজেশন নিয়ে আমরা হাজির হয়েছি, মাইনর হিস্ট্রি বা ডিএসসি হিস্ট্রি। দেখো, তোমাদের তিনটি ভাগে প্রশ্ন আসবে, একটা ভাগ 12 নম্বরের, একটা ভাগ 6 নম্বরের, আরেকটা ভাগ 3 নম্বরের। একে একে করে আমি ভাগগুলো আলোচনা করছি। প্রথমে আসবো 12 নম্বরের প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আলোচনা করছি। 1 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্য ও প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির গুরুত্ব আলোচনা করো। সাহিত্য ও প্রত্নতাত্ত্বিক গুরুত্বগুলি আলোচনা করো। 2 নম্বর, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা আসতে পারে হরপ্পা সভ্যতার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার পতনের বিভিন্ন কারণগুলি আলোচনা করো। হরপ্পা সভ্যতার পতনের কারণ। 4 নম্বর প্রশ্ন, ঋগ্বৈদিক যুগের আর্যদের আর্থসামাজিক অবস্থা বর্ণনা করো এবং পরবর্তী বৈদিক যুগে আর্থসামাজিক অবস্থার কি পরিবর্তন এসেছিল, কি পরিবর্তন এসেছিল। প্রশ্নটা আবার বলছি, ঋগ্বৈদিক যুগে আর্যদের আর্থসামাজিক অবস্থা বর্ণনা করো এবং পরবর্তী বৈদিক যুগে আর্থসামাজিক অবস্থার কি পরিবর্তন এসেছিল আলোচনা করো।
ভালো করে বলছি, সমস্ত কিছু আমি বলেছি, ঠিক আছে?
5 নম্বর, মগধের উত্থানের বিভিন্ন কারণগুলি আলোচনা করো।
আমার মতো বলতেও পারবো না, কিন্তু আমার মতো এক্সপার্ট টিচার ইংলিশ স্কুলের আলাদা সাবজেক্ট, এত কিন্তু আলাদা
মগধের উত্থানের পেছনে বিভিন্ন কারণগুলি আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো। 7 নম্বর, অশোকের ধর্মের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো।
ঠিক আছে, কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে?
8 নম্বর, প্রথম কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো।
আপনি তো অ্যাসাইনমেন্ট সাবজেক্টটা পার্থক্য আছে,
এই যে 8টা প্রশ্ন 12 নম্বরের জন্য বললাম, আশা করছি এই 8টা প্রশ্ন যদি তোমরা ভালো মতো দেখে যেতে পারো, তোমাদের কিন্তু 12 নম্বরের প্রশ্ন কমন পড়ে যাবে।
মাধ্যমিকের সাবজেক্ট শুধু আপনাদের স্টার বললেন, বলতে পারেন যে আমি তখন বিভিন্ন সবাই নাকি করেছে,
এটা হলো। এখন আমি আলোচনা করব 6 নম্বরের প্রশ্ন নিয়ে।
ঠিক আছে? তো আপনারা চিন্তা করুন এবং ঠিক আছে?
6 নম্বরের 1 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় মুদ্রা ও লিপির গুরুত্ব আলোচনা করো। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় মুদ্রা এবং লিপির গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর, হরপ্পা সভ্যতার ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করো, ধর্মীয় জীবন। 3 নম্বর প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে মহিলাদের অবস্থা এবং পরবর্তী বৈদিক যুগের মহিলাদের অবস্থা সম্পর্কে আলোচনা করো। মানে মহিলাদের অবস্থা ঋগ বৈদিক যুগে কেমন ছিল আর পরবর্তী বৈদিক যুগে কেমন হলো সেই সম্বন্ধে আলোচনা করতে বলেছে। 4 নম্বর প্রশ্ন, ঋগ বৈদিক যুগে ধর্মীয় জীবন এবং পরবর্তী বৈদিক যুগে ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করো। ঋগ বৈদিক যুগের একবার আলোচনা করবে এবং পরবর্তী পয়েন্ট করবে পরবর্তী বৈদিক যুগের ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। 5 নম্বর, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বৌদ্ধ ধর্ম উত্থানের কারণগুলি আলোচনা করো। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বৌদ্ধ ধর্ম উত্থানের কারণগুলি আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, মৌর্য সাম্রাজ্য পতনে অশোকের দায়িত্ব আলোচনা করো। মৌর্য সাম্রাজ্য যে পতন হয়েছিল অশোক কতখানি দায়ী ছিল তা আলোচনা করো। 7 নম্বর, কৌটিল্যের রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। কৌটিল্যের রাষ্ট্র ব্যবস্থা। 8 নম্বর, গান্ধার শিল্পের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গান্ধার শিল্পের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, সঙ্গম সাহিত্য সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। সংক্ষিপ্ত টিকা লেখো সঙ্গম সাহিত্য। 10 নম্বর প্রশ্ন, গৌতমী পুত্রী সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো। গৌতমী পুত্রী সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো। এবং 11 নম্বর প্রশ্ন, আলেকজান্ডারের ভারত আক্রমণের ফলাফল আলোচনা করো। এই যে আমি 6 নম্বরের জন্য 9-10টা বা 11টা প্রশ্ন বললাম, এই 9-10টা বা 11টা প্রশ্ন পড়লে আশা করি তোমাদের এর বাইরের থেকে প্রশ্ন হবে না। 6 নম্বরের প্রশ্ন যে 4টা দিতে হয় সেই 4টা তোমরা লিখে আসতে পারবে। এবার 3 নম্বরের জন্য বলছি আমি। 3 নম্বরের জন্য টিকা লেখো পুরাণ, টিকা লেখো কৌটিল্যের অর্থশাস্ত্র, টিকা লেখো ইন্ডিকা, ত্রিপিটক, হরপ্পা লিপি, সিন্ধু লিপি, হরপ্পার সভা ও সমিতি, টিকা লেখো সভা ও সমিতি, টিকা লেখো বর্ণ ব্যবস্থা, চতুরাশ্রম প্রথা, মধ্যপন্থা বা মাঝারি পন্থা কি, মধ্যপন্থা বা মাঝারি পন্থা কি, হরপ্পার পয়ঃপ্রণালী ব্যবস্থা, ষোড়শ মহাজনপদ, গোধন, স্ত্রীধন এবং তীর্থঙ্কর কারা। এই যে এই 3 নম্বরের যেসব প্রশ্নগুলো বললাম, এইসব 3 নম্বরের প্রশ্ন যদি তোমরা দেখে যেতে পারো, ভালো করে পড়ে যেতে পারো, আশা করি তোমাদের এর বাইরের থেকে প্রশ্ন হবে না। তোমরা কিন্তু 3 নম্বরের জন্য যে 4টা প্রশ্ন লিখতে হয় সেই 4টা প্রশ্ন লিখে আসতে পারবে খুব ভালোভাবে। এই গেল ফার্স্ট সেমিস্টার মাইনর ইতিহাস বা ডিএসসি ইতিহাসের সাজেশন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেক বিষয়ে সাজেশন দেওয়া হয়। ইতিহাস সাজেশন দেওয়া হলো। আজকের জন্য এখানেই শেষ করছি। চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটি বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দিও এবং লাইক করে দিও। ধন্যবাদ।